বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এসেছি বীরচন্দ্র গণপাঠাগার কুমিল্লা ও নগর মিলনায়তনে। বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে যারা বলে যে কুমিল্লা এক সময় মানে বৃহত্তর ত্রিপুরা বললেই যে কুমিল্লা শহরের নাম আসে, সেই কুমিল্লা শহরের ঐতিহাসিক জায়গা হলো এই বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তন। হ্যাঁ, এটা একেবারেই কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে কান্দির পাড়ে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেখা হচ্ছে আঠারোশত পঁচাশি ইং, অর্থাৎ আজ থেকে প্রায় একশো চল্লিশ বছর আগে নির্মাণ করা হয়েছিল এই পাঠাগার। আপনারা কি জানেন বাংলা সাহিত্যে এবং বাংলার ইতিহাস বলেন, বাংলা সাহিত্য চর্চা, মানে আমি বাংলা সাহিত্যকে যদি অন্যভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তাহলে সবার আগে দেখাতে হতো এই বীরচন্দ্র গণপাঠাগারের বইগুলো। এখানে প্রায় চব্বিশ হাজার বাংলা বই ছিল এবং ছয় হাজার ইংলিশ বই, প্রায় তিরিশ হাজার বই। হয়তো সাময়িক কোনো দুর্ঘটনার কারণে বইগুলোর কিছু অংশ নষ্ট হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমি সেই প্রসঙ্গে নাই গেলাম। এই বীরচন্দ্র মাণিক্য হলো ত্রিপুরার যে আগরতলা শহর, সেটার হচ্ছে গিয়ে আধুনিক মানে আগরতলা শহরকে আধুনিকভাবে যে রূপ দিয়েছিল তিনি হচ্ছে এই বীরচন্দ্র মাণিক্য রাজা। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন হ্যাঁ কুমিল্লা শহর। হয়তো এখানে উঁচু উঁচু দালান কোঠা এখন হয়েছে, কিন্তু বন্ধুরা একটা সময় এই ভবনটি কিন্তু সৌন্দর্য ছিল, কুমিল্লা শহরের সৌন্দর্য ছিল এই ভবনটি। দেখতে পাচ্ছেন যে এটার সেই তৎকালীন সময়ের যে কারুকার্য খচিত নকশা, যেগুলো এখনও আপনাকে মুগ্ধ করবে। বাংলা ও বাঙালির প্রত্নতত্ত্বের ইতিহাসের কথাই বলি আর বাংলা সাহিত্যের ইতিহাসই কথা বলি, এই স্থাপনাগুলো হচ্ছে অমর সৃষ্টি। বন্ধুরা, খেয়াল করলে দেখতে পাবেন যে কত বছর আগে, মানে সেই একশো চল্লিশ বছর আগে নির্মাণ করা হয়েছে, কিন্তু এখনও কি চমৎকারভাবে এর সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। যদিও বা সংরক্ষণ করা গেলে আরও সৌন্দর্য, মানে এই সৌন্দর্যগুলো হয়তোবা নতুন প্রজন্মের মাঝে এর ইতিহাস, ঐতিহ্য এবং বাঙালির জাতিসত্তার পুরনো ইতিহাস জানার ক্ষেত্রে হয়তো সহায়ক ভূমিকা হিসাবে পালন করতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কুমিল্লা শহরের যে মানে সেই প্রাচীন মানে বৃহত্তর ত্রিপুরা যেটা এক সময় ছিল দেশভাগের পূর্বে, আপনারা হয়তো সামনে দেখতে পাচ্ছেন আরও কিছু পুরনো স্থাপনা আছে এখানে, যেটা এখন কুমিল্লা মিনিস্টেরিয়াল অফিসার্স ক্লাব হয়েছে। আরও পাশে দেখলাম যে খুব সম্ভবত আমার মনে হয় নামে আমার একটু ভুল হবে, থিওফলিসিস একটা ক্লাব দেখতে পেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন সেই তোরণটা, যেটা কুমিল্লা এই শহরের প্রাচীন স্থাপনা বীরচন্দ্র পাঠাগারের, সেটা এখনও সুন্দরভাবে এখানে স্থাপন করা যেভাবে হয়েছিল অনেকটাই সেভাবেই আছে। তো বন্ধুরা এই জায়গাতে এই পথ ধরে কুমিল্লার ইতিহাস ঐতিহ্যের সাথে অবশ্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আছে, কাজী নজরুল ইসলামের নাম আছে, কারণ বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই কুমিল্লারই মানে একেবারেই কিভাবে বলি জামাই ছিল আর কি, কুমিল্লারই মেয়েকে বিয়ে করেছিল। যাই হোক বন্ধুরা, মহাত্মা গান্ধী থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বহু জ্ঞানী গুণীদের আবির্ভাব হয়েছিল এই বীরচন্দ্র গণপাঠাগারে, এবং তারা বিভিন্ন সময় এখানে এলেই তাদের বসার আড্ডার এবং কুমিল্লার স্থানীয় শিল্প সাহিত্যের সাথে যুক্ত এই বীরচন্দ্র মাণিক্য পাঠাগার। আমি চেষ্টা করছি বন্ধুরা সেটা বীরচন্দ্র মাণিক্য পাঠাগারের ভেতরের অংশটা দেখানোর জন্য আপনাদের। দেখতে পাচ্ছেন যে একটি বিরাট মিলনায়তন দেখতে পাচ্ছেন, ছায়া সুনিবিড়। এই জায়গায় এলে আপনার মন ভালো হয়ে যাবে এবং শিল্প সাহিত্যের একটি কুমিল্লা শহরের আড্ডাস্থল হচ্ছে এই বীরচন্দ্র মাণিক্য পাঠাগার এবং কুমিল্লা শহরের নগর মিলনায়তন। আমি যেই পাঠাগারের কথা বললাম দেখতে পাচ্ছেন, যদিও বা তালাবদ্ধ, দেখাতে পারলাম না ছুটির দিন হওয়াতে। এই যে সেই পাঠাগার যেখানে প্রায় তিরিশ হাজারের মতন বই ছিল এবং হয়তো এখনও বইগুলোর কিছু আছে। যাই হোক বন্ধুরা, আমরা চেষ্টা করব কুমিল্লার ইতিহাস ঐতিহ্য নিয়ে আরও সমৃদ্ধ করার মতন কিছু ইতিহাস আপনাদের তুলে ধরার জন্য, এবং এই পাঠাগারটি যদি হয়তো অন্য একদিন এসে চেষ্টা করব যে এখানকার যে বইগুলো সেগুলো আপনাদের দেখানোর জন্য আর কি। তো ভালো থাকবেন বন্ধুরা, আজকে এখানেই।